আসসালামু আলাইকুম গাইস, আমি এত লাকি, মানে কি বলবো। তো এখন আমি বলবো আমি কি লাকি। এই যে এই কার্ডটা দেখছেন, এটা আমি একটা গিফট পেয়েছি। কি হয়ে জানেন? আসলে কালকে আমার দাঁত ফেলেছি, আর আমি আমার বিছানার নিচে রেখে, হ্যাঁ, আমি যেই বিছানার বালিশটা উপরে উঠালাম সেই সত্যি সত্যি এই কার্ডটা পেয়ে গেলাম।
হুম।
আপনার বিশ্বাস না করলে আপনার কাঁচা দাঁত উঠিয়ে রেখে দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে সাহিত্য খুব লাকি। সাহিত্য কালকে একটা দাঁত ফেলছে, তো সে বলছিল আমাকে যে আমি আমার দাঁতটা যদি আমি বালিশের নিচে রেখে ঘুমাই তো সকালবেলা আমি যা উইশ করব তাই পাবো। তা আমি বললাম যে তুমি কি উইশ করবা? তো বললো আমি হচ্ছে একটা গাড়ি চাই, ছোট একটা কার। আচ্ছা ঠিক আছে। তো ও ঘুমানোর পরে আমি ওর বালিশের নিচে দাঁতটা রেখে দিছি। সকালবেলা উঠে দেখলাম সত্যি সত্যি কারটা পাইছি। দেখি সেই তো কারটা দেখাও গাইসকে। এই যে হচ্ছে কার, এই কার কি ব্র্যান্ডের?
হাই ব্র্যান্ডের, হাই ব্র্যান্ডের, হাই লেভেলের।
ও হাই ব্র্যান্ডের কার। এটা পরি এসে দিয়ে গেছে। মানে ওর ধারণা ছিল এটাই যে পরি আসবে, পরি এসে ওর দাঁত।
এই যে এই জায়গায় লেখা, আমি কিছু জানি না
এখানে দেখা, হ্যাঁ ও কিছু জানে না।
কি ব্র্যান্ড।
তারপর আবার সকাল মানে ও দুধ চিতই পিঠা খাইতে চাইছে, সকাল না হইতে হইতে এই যে দুধ চিতই পিঠাও দেখলাম রেডি। তো সাহিত্য কত লাকি চিন্তা করা যায়,
এত লাকি ছেলে দুনিয়াতে আছে।
দুনিয়াতে আছে। আচ্ছা সাহিত্য, এই দুধ চিতই পিঠাও কি পরি বানাইছে না মা পরি বানাইছে? মা পরি। গুড।
এটা কি সত্যি নাকি কেউ গাড়ি উপর থেকে পড়ে গেছে?
কার গাড়ির উপর থেকে পড়ে গেল?
I'm just joking.
সাহিত্য দুধ চিতই পিঠা খাইতে চাইছিল, তো অনেক দিন ওয়েট করছিলাম যে কবে গ্রাম থেকে চাল আসবে আর কবে সাহিত্যকে দুধ চিতই পিঠা বানায় খাওয়াবো। তো কালকে সুমি আসছে, আর সুমি আসার পর সুমি গ্রাম থেকে চাল নিয়ে আসছে, সুমিতা আপু।
Sumita আপু
আর এই চাল দিয়েই সাহিত্যকে হচ্ছে দুধ চিতই পিঠা বানাই দিচ্ছে। এই যে দেখেন, এই ঠান্ডা, আজকে হচ্ছে 30 তারিখ, ডিসেম্বরের 30, 2025। এই ঠান্ডার মধ্যে এরকম একটু দুধ চিতই পিঠা যদি খাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন।
2100। গাইস আপনারাও খাবেন, এসে পড়েন।
এসে পড়বে। আচ্ছা সাহিত্য, তুমি আর পরীর কাছে কি চাও বলো?
আর কিছু চাই না।
আর কিছু চায় না। আচ্ছা, আপনাদের কি কখনো এরকম হয়েছে যে দাঁত ফেলছেন আর হচ্ছে পরী এসে আপনাদেরকে গিফট দিয়ে গেছে, এরকম কার কার হয়েছে? আর আমরা ছোটবেলায় কি জানতাম জানো, আমাদের দাঁত পড়তো না, দাঁত পড়লে আমরা যে টিনের উপরে ফেলে দিতাম,
হুম হুম হুম।
আর বলতাম ইঁদুরের কাছে বলতাম, ইঁদুর ভাই ইঁদুর ভাই আমার পুরানা দাঁত নাও, তোমার নতুন দাঁত দাও, এটা বলতাম। তাহলে ইঁদুরের মতো ছোট ছোট হইতো দাঁত। মার দাঁত দেখো না ছোট ছোট ইঁদুরের মতো, ঠিক আছে। আর এখনকার বাচ্চাদের ধারণা হয়েছে দাঁত ফেললে বালিশের নিচে রেখে দিতে হবে, তারপর পরে এসে গিফট দিয়ে যাবে। এটা তুমি কোথায় দেখছো?
ইউটিউব।
ইউটিউবে?
ইউটিউবে শুধু আলতু ফালতু জিনিস না, শেখারও জিনিস আছে।
শিখারও জিনিস আছে। আর কি কি শিখছো?
আরো অনেক কিছু,
যেমন?
যেমন একটু ময়লা ওয়াটারের মধ্যে তোমার হাতে একটু সোপ ইয়া করে নাও, একটুখানি ময়লা ওয়াটারের মধ্যে একটুখানি টাচ দাও, দেখবে কি সব ময়লা ওয়াটারগুলো পিছু পাশে ছড়িয়ে গিয়েছে, আর একেবারে মানে ফ্রেশ পানি মাঝখানে।
হুম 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 হুম। বুঝলাম না বিষয়টা, মানে ময়লা ওটার মধ্যে কি টাচ করব?
একটু সোপ।
সোপ টাচ করব?
হুম হুম
টাচ করলে ময়লা পানি সব ক্লিন হয়ে যাবে।
হুম।
ও, এটাও কি পরি শিখাইছে তাইলে?
ইউটিউব।
ও আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। সাহিত্য, আজকে সাহিত্যর মানে দিনটা খুবই ভালো, কারণ হচ্ছে সাহিত্য মানে দুধ চিতই পিঠা খাইতে চাইছে, ওইটাও সকালবেলা উঠাই পাইলো। আর এই যে পরি এসে তাকে এই গাড়িটা দিয়ে গেল, সব দিক দিয়েই সে খুব লাকি নাকি সাহিত্য?
হ্যাঁ, বাথরুমে গেলাম, যে আসলাম দেখি কি আমার বিছানার নিচে গাড়ি, মানে আমার বালিশের নিচে, বিছানার নিচে আবার গাড়ি কিভাবে আসবে?
হুম হুম। গাড়ি বালিশের নিচে। হুম। তো যাই হোক, এই গাড়িটা খুব ছোট একটা গাড়ি, সাহিত্যর অনেক গাড়ি আছে, অনেক খেলনা আছে, মানে ও যখন যেটা চাইতো আমি সেটাই ওরা কিনে দিতাম, ঠিক আছে। বা স্টিল এখনও দিই, মানে যদি কিছু চায় মানে আমি ওরে ই করি না, ঠিক আছে, ওরে কিনেই দিই। তো যাই হোক, এই গাড়িটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান, <laughs> ঠিক আছে। কেন বলছি এটা বলবো নেক্সট ভিডিওতে, যে পরি কিভাবে আসলো, কিভাবে দিল, আর এটার একটা লম্বা হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটার আবার লম্বা হিস্ট্রি কোথায়? আমি তো দেখলাম এতটুকুই।
হ্যাঁ আচ্ছা, কিন্তু মায়েদেরও অনেক হিস্ট্রি থাকে, এটা তো বেবির হিস্ট্রি, ঠিক আছে।
হুম।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আল্লাহ হাফেজ। গাইসকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ গাইস।
হুম।